Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুরের চৌরাস্তাতে আলাল ভাইয়ের টাইগার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটি ব্রুডিং শেডে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে আলামিন ভাইয়ের ব্রুডিং শেড। এখানে উনি প্রায় ৮,০০০-এর মতো বাচ্চা ব্রুডিং করতেছেন। তো আলাল ভাই মূলত গার্মেন্টসে চাকরি করতেন। তো করোনার সময় ওনার চাকরিটা চলে যায়, সেখান থেকে উনি টাইগার মুরগির খামার যাত্রা শুরু করেন। তো প্রথমে উনি ৫০০ মুরগি দিয়ে শুরু করলো, বর্তমানে কিন্তু উনি বিশাল পরিসরে এই টাইগার মুরগি পালন করতেছেন এবং উনি প্রতি মাসে কিন্তু হিউজ পরিমাণে বাচ্চা উৎপাদন করতেছেন। উনি জিরো বাচ্চা বিক্রি করতেছেন এবং ব্রুডিং করেও কিন্তু বাচ্চা বিক্রি করতেছেন। তো আপনারা অনেকেই কিন্তু যারা নতুন উদ্যোক্তা রয়েছেন ব্রুডিং করার বাচ্চা সন্ধান চেয়ে এবং অরিজিনাল টাইগার মুরগির সন্ধান চেয়ে থাকেন, কারণ অনেকেই কিন্তু টাইগার মুরগির বাচ্চা কিনে প্রতারিত হয়ে থাকেন। তো আজকে আমরা কথা বলবো আলাল ভাইয়ের সাথে এবং আলাল ভাই এখানে যে ব্রুডিং করতেছেন উনি আসলে বাচ্চাটা কীভাবে ব্রুডিং করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারা ব্রুডিংটা মোটামুটি অনেকেই শিখে ফেলবেন। তো চলুন আমরা কথা বলি আলাল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে এই যে আলাল ভাই বাচ্চা উৎপাদন করতেছেন উনি এবং বিভিন্ন বয়সের বাচ্চাগুলো উনি বিক্রি করতেছেন, কোন বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন এই সম্পর্কে বিস্তারিত জানাই। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন দর্শকদের জন্য।
জি, আমি মোহাম্মদ আলাল উদ্দিন, আমি টাইগার মুরগি খামারি। আমার বাসা হচ্ছে গিয়ে গাজীপুর চৌরাস্তা।
আলাল ভাই, কতদিন যাবত আপনি টাইগার মুরগির সাথে যুক্ত রয়েছেন?
আমি 4 থেকে 4.5 বছর।
4 থেকে 4.5 বছর। আচ্ছা, প্রথমে কতগুলো মুরগি দিয়ে আপনার এই খামারের যাত্রা শুরু হয়েছিল?
আমি প্রথমে ফার্স্টে 500 দিয়ে শুরু করেছিলাম।
500।
জি,
আচ্ছা, বর্তমানে কতগুলো প্যারেন্টস রয়েছে আপনার?
1200 প্যারেন্টস আছে।
1200 প্যারেন্টস। আচ্ছা, এবং এখানে আমরা প্রচুর পরিমাণে বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, বাচ্চা এনে 8000 বাচ্চা আছে।
এখানে কতগুলো বাচ্চা রয়েছে? 8000। এগুলো সবই কি টাইগারের বাচ্চা?
জি, সব টাইগারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা। ভাই এখানে দেখতে পাচ্ছি বাচ্চাগুলো ব্রুডিং করা হচ্ছে এবং প্রচুর পরিমাণে বাচ্চা ব্রুডিং করতেছেন, এর কারণটা কি?
জি, বাচ্চা আসলে এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী বোর্ডিংটা হয়। আর আমার কিছু স্পেসিফিক অর্ডার আছে, হ্যাঁ, তাহলে 3-4 হাজার এমনি অর্ডার আছে আমার।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এখন যে মুরগি পালন করছেন সেখান থেকে বাচ্চা উৎপাদন করে ব্রুডিং করে এগুলো বিক্রি করতেছেন।
হ্যাঁ, বোর্ডিং করেও বিক্রি করি, জিরো বাচ্চাও বিক্রি করি।
আলাদা প্রতি মাসে কি পরিমাণ তাহলে আপনার বাচ্চা বিক্রি হচ্ছে এখন?
প্রতি মাসে 12,000 বাচ্চা বিক্রি করি।
12,000। আচ্ছা, এর মধ্যে আপনার ম্যাক্সিমাম কি ব্রুডিং করা হচ্ছে না জিরো বাচ্চাটা বিক্রি হচ্ছে?
জিরো ব্রোডিং সব দুটোই হচ্ছে।
দুইটাই হচ্ছে। আচ্ছা, জিরো বাচ্চাটা কারা নিচ্ছে এবং ব্রুডিং করা বাচ্চাটা কারা নিচ্ছে?
যাদের আসলে প্রয়োজন জিরোতে, যারা ব্রোডিং বুঝে তারা জিরোটা নিয়ে কাজ করতেছে, আর যারা ব্রোডিং বুঝে না প্যারেন্টস করবে, তারা আমাদের থেকে অর্ডার দিয়ে বা আমাদের যে বোর্ডিংগুলো করা থাকে সেখান থেকে দেখে আসা করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আলাল ভাই, নতুনদের জন্য কোন বাচ্চাটা আপনি সাজেস্ট করেন যে নতুনরা কোন বাচ্চাটা নিয়ে শুরু করলে খামার করলে ভালো হবে?
আসল কথা কি, নতুনরা যদি যারা শুরু করবে তারা ব্রোডিং করে বাচ্চা দিয়ে শুরু করলে প্রথমে ভালো হয়, তাহলে তারা হোঁচট খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চাটা আপনারা ব্রুডিং করতেছেন, হ্যাঁ, আপনাদের ব্রুডিং করার পদ্ধতি সম্পর্কে একটু জানতে চাই, কিভাবে আপনারা এই বাচ্চাগুলো ব্রুডিং করতেছেন?
আমরা ফার্স্টে বাচ্চাটা যখন কালেক্ট করি, হ্যাঁ, তখন বাচ্চাটাকে ম্যারেক্স করি। ম্যারেক্স করার পরে আমরা একটা চিক গার্ড বর্ডার দিয়ে ফার্স্টে রেডি করি। ওখানে তুষ থাকে নিচে।
আচ্ছা, এই যে চিকগাট আমরা যদি দর্শকদের একটু ভেঙে দেখাই দিই, এই যে সাইড দিয়ে যে ব্যানারটা থাকে, হ্যাঁ, টিনের যে ইয়াটা থাকে, এটা হচ্ছে চিকগাট
হ্যাঁ, চিক গার্ডটা হচ্ছে এটা, হচ্ছে এটা চিক গার্ড, হ্যাঁ, চিক গার্ড, চিক গার্ড। আর উপরে যেটা, এটা হচ্ছে বর্ডার, বর্ডার, জি
আর এটা হচ্ছে ব্রুডার। ওকে, যেটা বাতি লাগানো থাকে।
হ্যাঁ, যে বাতি।
ওকে,
চিক গার্ড বর্ডারটা প্রথমে চিক গার্ড রাউন্ড করি, এর নিচে কাঠের গুঁড়ো অথবা তুষ দিই, এর উপরে পেপার দিই।
হুম হুম,
পেপার দেওয়ার পরে বাচ্চাটাকে রিল্যাক্সে রাখি 10 মিনিট পরে, তারপরে ওখানে ছেড়ে দিই।
আচ্ছা
ছেড়ে দেওয়ার পর 5-10 মিনিট রেস্টে রাখার পরে তখন তাকে গ্লুকোজের পানি দিই।
আচ্ছা
দেওয়ার পরে এরপর 10 মিনিট পরে আবার খাবার দিই।
আচ্ছা, প্রথম কি খাবারটা দেন আপনারা?
ফার্স্টে দিই ব্রয়লার স্টার্টার, খাবারটা স্টার্টার।
ব্রয়লার স্টার্টার। আচ্ছা, যতদিন ব্রুডিং এ থাকে ততদিন কি এই খাবারটাই দেওয়া হয়?
হ্যাঁ, যতদিন বোর্ডিংয়ে থাকে এটা বোর্ডিংয়ে ওইটাই চলে।
আচ্ছা, প্রথম দিন তো আপনারা স্যালাইন দেন, তারপরে আর কোনো এই ব্রুডিং যে কয়দিন করে, 7 দিন বা 10 দিন, তখন কি আরো কোনো ওষুধ প্রয়োগ করেন কিনা?
জি, ওটা আছে। প্রথম 6 থেকে 8 ঘন্টা আমরা ফার্স্টে ওই গ্লুকোজের পানিটা দিই। এরপরে আমরা ওই শেফাওয়ান, রেনামক্স, রিবোথিন, রেনাসি এই 4টা ওষুধ একসাথে করে এটা 3 বেলা করে খাওয়াই প্রতিদিন।
প্রতিদিন
এটা 7 দিন খাওয়াই।
7 দিন খাওয়াইতে হয়।
জি,
আচ্ছা, ব্রুডিং কি 7 দিনই চলে?
7 দিনে মেডিসিনটা খাওয়াই, এমনি তাপের মধ্যে রাখি 10 দিন।
তাপের মধ্যে রাখেন 10 দিন।
10 দিন।
আচ্ছা, যেমন আমরা এখন যে শেডটাতে দাঁড়িয়ে রয়েছি, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বড় বড় 3টা ব্রুডার রয়েছে।
জি,
এখানে কতগুলো বাচ্চা রেখেছেন 3টা ব্রুডারের জন্য?
এখানে 1500 বাচ্চা আছে।
1500।
জি, 500 করে, হ্যাঁ, 500 করে বোর্ডিং করা যায়।
তাহলে একটা ব্রুডারে 500 বাচ্চা ব্রুডিং করা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্রুডিং এর মধ্যে আর কি কি কার্যাবলী করে থাকেন আপনারা সঠিকভাবে ব্রুডিং করার জন্য?
হ্যাঁ, ব্রুডিং করার জন্য আসলে ফার্স্টে তো হচ্ছে এগুলো ভ্যাকসিনটা ইম্পর্টেন্ট, আর মেডিসিনটা দেওয়ার জন্য মেডিসিনটা আর পেপার রাখতে হবে সঠিক মানে নিয়ম মতো। পেপার যদি আগে তুলে ফেলায় কেউ, তাহলে তাদের বোর্ডার নিউমোনিয়া হতে পারে।
হুম হুম।
এই বোর্ডিং মানে মোট কথা হচ্ছে কি, আপনি পেপারটা যদি 6-7 দিন রাখা হয়, মেডিসিন ঠিক মতো খাওয়া হয়, ইনশাল্লাহ পারফেক্ট বাচ্চা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আলাল ভাই, আমরা তো জানি যে এই টাইগার মুরগি দুইটা কারণে পালন করে, একটা হচ্ছে মাংসের জন্য, যেহেতু এটা খুব দ্রুত বর্ধনশীল, অনেকে মাংসের জন্য পালন করতেছে, অনেকে আবার প্যারেন্টস করতেছে, ডিমের জন্য পালন করতেছে।
জি জি জি।
তো সেই ক্ষেত্রে আপনারা যখন ব্রুডিং করেন, তো যেটা মাংসের জন্য ব্রুডিং করতেছেন সেটাকে ওই অবস্থায় কয়টা ভ্যাকসিন করেন, এবং যদি ডিমের জন্য করেন তখন কয়টা ভ্যাকসিন করতে হয় 7 থেকে 10 দিনের ভিতরে?
আসলে মাংস তো 2 মাসের মধ্যে ক্লোজ হয়ে যায়, তখন আমরা 4টা ভ্যাকসিন করে থাকি মাংসের জন্য, 4টা সাজেস্ট করি আর কি।
হুম হুম। এই 10 আচ্ছা, 4টা সাজেস্ট করেন।
আর যখন প্যারেন্টস করবে তখন 9টা ভ্যাকসিনে সাজেস্ট করি।
আচ্ছা, ব্রুডিং অবস্থায় কয়টা করে থাকেন এই 10 দিনের মধ্যে?
ব্রোডিং আসল কথা কি, আমার বয়স যতদিন, আমি তো 17-18 দিনে বিক্রি করি, এর মধ্যে যে কটা ভ্যাকসিন পড়ে, ধরেন 12 দিন হলে 3টা ভ্যাকসিন পড়ে যায়, 17 দিন হলেও 3টা ভ্যাকসিন পড়ে যায়, 18 দিন হলে 4টা ভ্যাকসিন হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা আলাল ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হচ্ছে যে অরিজিনাল টাইগার মুরগির কোনো উপায় রয়েছে কিনা?
এদের আসলে পাগুলো হবে একটু মোটা মোটা, মোটা মোটা হবে, পাগুলো হবে মোটা মোটা, মোটা মোটা।
আচ্ছা, পাগুলো একটু মোটামুটি, একটা বাচ্চা আমরা ধরে একটু দর্শকদেরকে দেখাই। পাগুলো হবে মোটা মোটা। হুম হুম।
আর হৃষ্টপুষ্ট হবে।
আর বডি রুষ্টপুষ্ট হবে ওরা। জি।
আচ্ছা, হাতে দেন বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার ওজন আনুমানিক কেমন হবে এখন?
এটা হবে আপনার 70 থেকে 80।
70 থেকে 80 গ্রাম।
জি।
আচ্ছা, এটার বয়স এখন কতদিন আছে?
এটা 7 দিন।
7 দিন আছে। তাহলে জিরো অবস্থা তো আরো ছোট ছিল।
জি।
জিরো অবস্থা তাহলে কত গ্রাম থাকতে পারে?
40।
40 গ্রামের মতো থাকবে।
জি।
ওকে, এটা হচ্ছে অরিজিনাল টাইগার সিলভার।
অরিজিনাল টাইগার মুরগি।
তো আলাল ভাই, এই যে ব্রুডিং করা বাচ্চাগুলো আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা আসলে বয়সভিত্তিক দামটা হয় আপনার 7 দিনে 80 থেকে 90 টাকার মধ্যে বিক্রি করে, 7 দিন বয়সে।
7 দিন বয়স, সেটা আমরা একটু আগে দেখলাম, সেটা 80 থেকে 90।
জি, 80 থেকে 90 টাকার মধ্যে।
আচ্ছা, যেটা 10 দিন
আর 10 দিনের উপরে আপ গেলে গিয়ে 12 দিন থেকে 130 টাকা, 15 দিন 140 থেকে 50 টাকা, 50 টাকা।
140 থেকে 50 টাকা। আচ্ছা, আর যেটা একদম জিরো বাচ্চা
জিরো বাচ্চা বেশি 60 টাকা করে বর্তমানে আছে। এটা কিন্তু আবার আপ ডাউন করে, রেটটা আপ ডাউন করে।
60 টাকা করে। আচ্ছা, তো ঠিক আছে। আলাল ভাই, এই যে প্রতি মাসে আপনি প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করছেন, বিক্রি করতেছেন, এই বাচ্চা কি মাঝে মধ্যে আটকে যায় না যে এখন বাচ্চা উৎপাদন করলেন বিক্রি করতে পারতেছেন না, তখন কি এই ক্ষেত্রে আপনার লস হয় কিনা?
না, আমার তো ক্যাপাসিটি দুইটা, আমি জিরো বাচ্চা বিক্রি করতেছি, ব্রোডিং করে বিক্রি করতেছি।
আচ্ছা
সেক্ষেত্রে আমার যে বাচ্চাটা আমার থেকে যাচ্ছে সেটা এমনি অটোমেটিকলি বোর্ডিং হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি কারো অর্ডার থাকে স্পেসিফিক, সেক্ষেত্রে আমি বোর্ডিংয়ের জন্য রেখে দিচ্ছি।
আলাল ভাই, এই যে 4 বছর ধরে আপনি মুরগি পালন করতেছেন, সার্বিকভাবে কেমন রয়েছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি, চাকরি থেকে ভালো আছি। আগে চাকরি করতাম একটা গার্মেন্টসে, ফ্যাক্টরি ম্যানেজার প্লাস অ্যাকাউন্টসে ছিলাম। ওখান থেকেই আসলে করোনা পরে ইয়া হয়ে এই ব্যবসায় ফুলফিল ফোকাস দিই।
আচ্ছা আচ্ছা,
ফ্যাক্টরিতে অনেক বার্ডেন থাকে তো, অনেক প্রেশার, ওখান থেকে পরে চলে আসি এখানে। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে এখন এই যে গার্মেন্টসের চাকরি ছেড়ে আপনি এটা করে মোটামুটি ভালো আছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিরকম মানে আয় হয় এটা কি বলা যাবে?
<laughs> শুনেন, এটা তো কাঁচা বাজার, আপ ডাউন করে, আমার কস্ট আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ 50, 60, 70, এটা মানে ব্যবসা তো সবসময় একরকম থাকে না, আপ ডাউন করে।
এরকম থাকতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং আপনি যেহেতু বাচ্চা বিক্রি করেন, স্বাভাবিকভাবে আপনার প্রফিট একটু বেশি হবে তুলনামূলক।
জি জি জি। আমার ওই যে ব্রোডিংটা যাচ্ছে, ইয়া যাচ্ছে, আবার টাকা এদিকে ইনভেস্ট করতে হচ্ছে, রানিংয়ে থাকে, রুলিংয়ে থাকে, এভাবে আসলে হিসাব করা হয় নাই। তারপর আইডিয়া করলাম যে 60-70 হাজার টাকা আমার সংসার খরচ হচ্ছে, সেটা ইনভেস্ট করতেছি, আর বাকিটা ব্যবসায় ইনভেস্ট করতেছি, রুলিংয়ের মধ্যে আছে আর কি।
কিরকম টাকা আপনার এখন এই ফার্মে বিনিয়োগ করা আছে?
টাকা তো আসল কথা কি, আমার তো প্যারেন্টসই ফার্স্টে ইনভেস্ট করা আছে 8-10 লাখ টাকার উপরে।
হুম হুম হুম
হ্যাঁ, আর বাকিটা তো অ্যাকচুয়ালি আমার খাতে আনতেছি দিতেছি, আনতেছি দিতেছি, বাচ্চা বিক্রি হচ্ছে, ওই নিয়ে ঢুকাচ্ছি, রুলিংয়ে আছে।
রোলিং এ আছে।
জি, আর 10 লাখ 12 লাখ টাকা রুলিংয়ের মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলাল ভাই, এই যে বাচ্চা বিক্রি করে সর্বনিম্ন কত পিস বাচ্চা আপনাদের কাছ থেকে কেউ নিতে পারবে?
আসল কথা কি জানেন, এইটা নিয়ে আসলে অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। হ্যাঁ, জিরো বাচ্চাটা আসলে 50 পিস বিক্রি করলে ওটা আসলে মানে আমাদের জন্য হয়রানি হয়ে যায়, কারণ জিরো বাচ্চা আমাদের অনেক বাইর হয়। এই বাচ্চা আমাদের আসলে 50 পিস করে যদি আমি প্যাক করি তাহলে অনেক বাচ্চা প্যাক হয়ে যায়। সেক্ষেত্রে আমরা একটু ইয়ে করি, আমরা 100 নিচে আসলে জিরোর অর্ডারটা নিই না। তবে যারা ছোটো খামারি তাদের জন্য আমি সাজেস্ট করবো তারা যাতে বোর্ডিংয়ের বাচ্চাটা নেয়। সেক্ষেত্রে আমি বোর্ডিংয়ের বাচ্চাটা যে যার মতো চাহিদা মতো, হ্যাঁ, তো সেটা দিয়ে থাকি আর কি। 50 পিস, 30 পিস, 40 পিস, হ্যাঁ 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 ওটা নিতে পারবে।
মানে ব্রুডিং করাটা 50 পিস 100 পিস নিতে পারে। আর জিরো বাচ্চাটা সর্বনিম্ন কত?
100 পিস।
100 পিস থাকে।
জি
আচ্ছা আচ্ছা। আর এই যে বাচ্চাগুলো আপনারা ডেলিভারি থেকে সারা দেশে, সেগুলো এটার মানে পদ্ধতিটা কি?
এটা আসলে বাসে ডেলিভারি করে থাকি, বিভিন্ন বাস টার্মিনাল আছে, সেখান থেকে বাসের মাধ্যমে বাসে আমরা মালটা দিয়ে দিই।
বাসে।
ওটার লাইবিলিটিস আমাদের থাকে এবং ওটা যে কন্ট্রাক্টর থাকে বা সুপারভাইজার থাকে ওই নাম্বারটা ওদের সাথে পার্টির সাথে দিয়ে দিই, ওরা কন্ট্রাক্ট করে মালটা নামায় নেয়।
ঠিক আছে। তাই কেউ যদি আপনার কাছ থেকে ব্রুডিং করা বা জিরো বাচ্চা সংগ্রহ করতে চায়, কীভাবে সংগ্রহ করতে পারবে?
ফার্স্টে আমরা তো আসলে তিনভাবে করে থাকি। একটা আমাদের এখানে এসে নিতে পারবে, বাস ডেলিভারি, হোম ডেলিভারি, এই তিন সিস্টেমে নিতে পারবে, যে যেভাবে কালেক্ট করতে পারে আর কি।
ঠিক আছে। আচ্ছা আলাল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।